পাহাড় জন্মের গল্প শুরু হয়েছে পৃথিবীর গভীর থেকে। বিশাল শক্ত টেকটনিক প্লেটগুলো যখন একে অপরের দিকে এগিয়ে এসে প্রচণ্ড চাপে মুখোমুখি ধাক্কা খেল, তখন ভূপৃষ্ঠ ধীরে ধীরে ভাঁজ নিয়ে উপরের দিকে উঠতে থাকে। হাজার হাজার বছর ধরে সেই চাপ জমে তৈরি হয় উঁচু নিচু সব পাহাড়। কোথাও আবার আগ্নেয়গিরির উত্তপ্ত লাভা ঠান্ডা হয়ে শক্ত পাথরে পরিণত হয়ে গড়ে তোলে নতুন পাহাড়। এভাবে পৃথিবীর বুক থেকে জন্ম নেয় দৃঢ়, নীরব, বিশাল সব শৃঙ্গ। পাহাড় শুধু সৌন্দর্য নয়, জীবনের অপরিহার্য অংশ। পাহাড় থেকে জন্ম নেয় নদী, যা মানুষকে পানি দেয়, কৃষি বাঁচায়, শহরকে টিকিয়ে রাখে। পাহাড় জলবায়ুকে স্থির রাখে, ঝড় বন্যার গতি কমায় আর অসংখ্য প্রাণী ও উদ্ভিদের নিরাপদ আশ্রয় হয়ে দাঁড়ায়। খনিজ সম্পদ, ঔষধি গাছ, পর্যটন সবকিছুর উৎস এই পাহাড়। কুরআনে পাহাড়কে আল্লাহ পৃথিবীর দৃঢ় খুঁটি হিসেবে উল্লেখ করেছেন, যেন পৃথিবী অতিরিক্ত না কাঁপে। সূরা আন-নাবা ও সূরা লুকমানে আল্লাহ বলেছেন, তিনি পাহাড় স্থাপন করেছেন পৃথিবীর ভারসাম্য রক্ষার জন্যে। হেরা পাহাড়েই নাজিল হয়েছে প্রথম ওহী। পাহাড় তাই ইসলামের ইতিহাসেও বিশেষ মর্যাদার প্রতীক। পাহাড় আসলে শুধু প্রকৃতি নয়, এ আল্লাহর সৃষ্টির এক বিস্ময়, যা পৃথিবীকে স্থির রাখে, জীবনকে নিরাপদ করে আর মানুষকে স্মরণ করিয়ে দেয় সৃষ্টির সৌন্দর্য ও মহিমা।